বিজয় হাজারেতেও ঘোর অনিশ্চিত, জাতীয় দলে কামব্যাক ক্রমেই কঠিন হচ্ছে শামির। বিজয় হাজারের দলে তার নাম ছিল, কিন্তু টুর্নামেন্টের প্রথম ম্যাচেই হয়তো খেলতে পারবেন না মোহাম্মদ শামি। সূত্রের খবর, এনসিএ থেকে ফিরে তারকা পেসার বাংলা স্কোয়াডে যোগ দিতে পারবেন কিনা সেই নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। ফলে প্রথম ম্যাচে শামির না খেলার সম্ভাবনা প্রবল। শামি শেষবার ভারতের হয়ে খেলেছেন গত বছর ওয়ানডে বিশ্বকাপ। এরপর চোট সারাতে হওয়া অস্ত্রোপচারের ধাক্কা সামলে উঠে বাংলার হয়ে রঞ্জি ট্রফি খেলেন শামি। সেখানেই ভালো বল করার পর থেকেই তার অস্ট্রেলিয়া যাওয়া নিয়ে জল্পনা শুরু হয়। তবে শেষ পর্যন্ত সেই ডাক আসেনি। তাই সৈয়দ মুস্তাক আলী টি-20-তে খেলার পর ফের এনসিএ ফিরেছেন শামি। বিজয় হাজারের দলে শামিকে রেখেই স্কোয়াড ঘোষণা করেছিল সিএবি। আগামী শনিবার থেকে বিজয় হাজারেতে অভিযান শুরু করছে বাংলা। 21শে ডিসেম্বর প্রথম ম্যাচে তাদের প্রতিপক্ষ দিল্লি, কিন্তু সেই ম্যাচেই শামির না খেলার সম্ভাবনা প্রবল। বিজয় হাজারেতেও ঘোর অনিশ্চিত, জাতীয় দলে কামব্যাক ক্রমেই কঠিন হচ্ছে শামির। বিজয় হাজারের দলে তার নাম ছিল, কিন্তু টুর্নামেন্টের প্রথম ম্যাচেই হয়তো খেলতে পারবেন না মোহাম্মদ শামি। সূত্রের খবর, এনসিএ থেকে ফিরে তারকা পেসার বাংলা স্কোয়াডে যোগ দিতে পারবেন কিনা সেই নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। ফলে প্রথম ম্যাচে শামির না খেলার সম্ভাবনা প্রবল। শামি শেষবার ভারতের হয়ে খেলেছেন গত বছর ওয়ানডে বিশ্বকাপ। এরপর চোট সারাতে হওয়া অস্ত্রোপচারের ধাক্কা সামলে উঠে বাংলার হয়ে রঞ্জি ট্রফি খেলেন শামি। সেখানেই ভালো বল করার পর থেকেই তার অস্ট্রেলিয়া যাওয়া নিয়ে জল্পনা শুরু হয়। তবে শেষ পর্যন্ত সেই ডাক আসেনি। তাই সৈয়দ মুস্তাক আলী টি-20-তে খেলার পর ফের এনসিএ ফিরেছেন শামি। বিজয় হাজারের দলে শামিকে রেখেই স্কোয়াড ঘোষণা করেছিল সিএবি। আগামী শনিবার থেকে বিজয় হাজারেতে অভিযান শুরু করছে বাংলা। 21শে ডিসেম্বর প্রথম ম্যাচে তাদের প্রতিপক্ষ দিল্লি, কিন্তু সেই ম্যাচেই শামির না খেলার সম্ভাবনা প্রবল।